এক নারীতে বা এক পুরুষে আসক্ত মানুষগুলো ভাই কুত্তার মতো। আপনি বারবার তাড়িয়ে দেওয়ার পরও দেখবেন কোনো না কোনোভাবে, কোনো না কোনো মাধ্যমে আপনার কাছে আবার সে ফিরে আসতেছে। আপনার সাথে একটু কথা বলার জন্য বা আপনার মন পাওয়ার জন্য এমন কোনো জিনিস নাই, এমন কোনো মাধ্যম নাই যে সেটা সে করে না। আপনার কাছে যত ছোট হতে হয়, আপনার যত ছোট হতে হয় তত ছোট কিন্তু আপনার কাছে সে হয়। আপনার থেকে তার অনেক বেশি ক্যাপাসিটি থাকা সত্ত্বেও তারপরও দেখবেন সেইটা মাথায় না নিয়ে আপনার কাছে বারবার সে ফিরে আসতেছে। হয়তো আপনার কাছে তার বিন্দু মাত্র মূল্য নাই, মূল্যহীন, কিন্তু খেয়াল করে দেখবেন যে আপনার মূল্যটা তার কাছে পাহাড় সমান, এই পৃথিবী সমান আপনার। সো ভাই, যারা মানুষকে কুকুরের মতো ব্যবহার করতেছেন বা কুকুরের মতো বারবার তাড়িয়ে দিতেছেন, ভাই একটু আমাদেরও মূল্য দিতে শিখুন। আমরাও মানুষ। আমি আপনাকে মূল্যায়ন করলাম তাই বিধায় যে আমার কোনো মূল্য নাই, আমি মূল্যহীন, এটাও কিন্তু না। সো ভাই, যে যদি আপনার প্রতি কেউ আসক্ত থাকে তাহলে একটু হলেও তাহলে মূল্য দিতে শিখুন, একটু মূল্যায়ন করতে শিখুন।